তেলের বিকল্প হিসেবে খনিজ সম্পদকে অর্থনীতির নতুন ভিত্তি হিসেবে গড়ে তুলছে সৌদি আরব। মার্কিন গণমাধ্যম সিএনএনের এক প্রতিবেদন অনুযায়ী সৌদি আরব দাবি করেছে, তাদের ভূখণ্ডে প্রায় দুই দশমিক পাঁচ ট্রিলিয়ন বা আড়াই লক্ষ কোটি মার্কিন ডলার সমমূল্যের বিরল ও গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের মজুত রয়েছে। বিশ্লেষকদের মতে, এই বিপুল সম্পদ বৈশ্বিক খনিজ বাজারে সৌদি আরবকে এক প্রভাবশালী খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে। বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তা, বৈদ্যুতিক যানবাহন এবং উন্নত সামরিক প্রযুক্তির জন্য এসব বিরল খনিজ অপরিহার্য। এই খাতে বর্তমানে চীনের একচেটিয়া আধিপত্য থাকলেও সৌদি আরবের এই আবিষ্কার বৈশ্বিক সমীকরণে পরিবর্তন আনতে পারে। সৌদি আরবের মাটির নিচে সোনা, দস্তা ও তামার পাশাপাশি ডিপ্রোসিয়াম, টার্বিয়াম এবং লিথিয়ামের মতো মূল্যবান খনিজ রয়েছে, যা আধুনিক প্রযুক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিশন দু হাজার তিরিশ সফল করতে রিয়াদ খনি খাতকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। তথ্য অনুযায়ী গত কয়েক বছরে দেশটির খনিজ অনুসন্ধান বাজেটে রেকর্ড পাঁচশো পঁচানব্বই শতাংশ বেড়েছে। রাষ্ট্রীয় কোম্পানি মাদেন আগামী এক দশকে এই খাতে একশো দশ বিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা করেছে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে খনি থেকে বাস্তব উৎপাদন শুরু করা দীর্ঘমেয়াদী এবং প্রযুক্তিগতভাবে চ্যালেঞ্জিং একটি প্রক্রিয়া। তবুও এই পরিকল্পনা সফল হলে সৌদি আরব বিশ্ব অর্থনীতির মানচিত্রে এক নতুন উচ্চতায় পৌঁছে যাবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।